শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো একটু রেডি হয়ে গেছি, এখন দুপুরবেলা রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? যাবো একটু রেস্টুরেন্টে। সোনা জিয়ার আজকের বায়না, আজকে ঘরের খাবার খাবে না, আজকে রেস্টুরেন্টে নিয়ে যেতে হবে। তো ওই কারণে হাজব্যান্ড বললো তাহলে চলো, তাই জন্য রেডি হয়ে গেছি, একটু যাবো রেস্টুরেন্টে। দুপুরবেলা দেখি কি খাওয়া দাওয়া করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আজকে ওই কারণে দুপুরবেলাও রান্না করিনি, সকালে একটু হালকা টিফিন করেছি ব্যাস, আজকে সেমন কিছু রান্নাও করিনি। যাই হোক চলো তোমরাও আমার সাথে।
তো বন্ধুরা চলে আসলাম এই রেস্টুরেন্টটাতে। আর এই রেস্টুরেন্টেই জিয়া আসতে চেয়েছিল, কারণ এই রেস্টুরেন্টটা ওদের স্কুলে যেতেই পড়ে। আর ও সবসময় বলে মা একদিন দুপুরবেলা এখানে খেতে আসবো, তো এই কারণে ওর পছন্দের রেস্টুরেন্টেই নিয়ে আসলাম। রেস্টুরেন্টের ভেতরে মিউজিক হচ্ছিলো, তো এই কারণে কথা বলেছিলাম, কিন্তু সেটা আবার মিউট করে দিতে হলো, না হলে ইউটিউব আমাকে ভালোবেসে আবার কপিরাইট দিয়ে দেবে। তো এখানে খাওয়ার অর্ডার করে তারপরে বসে আছি, একটু তো অপেক্ষা করতেই হবে। আর আজকে মটন বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি, যেহেতু অনেকটা দুপুর হল মানে বেলা হয়ে গেছে, ওই 3টে মতন বেজে গেছে, তো খুব খিদেও পেয়ে গেছে, তো ওই কারণে একদম ডাইরেক্ট বিরিয়ানি নিয়ে নিয়েছি, অন্য কিছু আর খাইনি। তো আর বিরিয়ানিটা আমার সোনা জিয়া বলো বা আমি বলো, সবাই আমরা খুব ভালোবাসি। তো ওই কারণে দুটো চিকেন আর দুটো মাটন নিয়েছিলাম, তাতে করে কি হবে দুটোর টেস্টটাই বুঝতে পারবো ওই কারণে। আর রান্নাবান্নার কথা কি বলবো বন্ধুরা, মনে হচ্ছে এখন এডিটিং করছি, এখনও মনে হচ্ছে জিভে জল চলে আসছে, এতটাই সুন্দর হয়েছিল বিরিয়ানিগুলো খেতে, কি বলবো। আর মটনের পিসগুলোও খুব সুন্দর ছিল, চিকেনের পিসগুলোও খুব বড় বড় ছিল এবং ভীষণ মানে টেস্টি ছিল, ভীষণ টেস্টি। তো দেখো চিকেনের পিসগুলো দেখতেই পাচ্ছ ভীষণ, আর আমাদের সাধ্যের মধ্যেই কিন্তু প্রাইস ছিল। তো তোমার চিকেন বিরিয়ানি নিয়েছিল 110 টাকা প্লেট, আর মাটন বিরিয়ানি নিয়েছিল 170 টাকা করে প্লেট। তো ভীষণ সুন্দর ছিল, ভীষণ ভালো ছিল খাবারগুলো। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া শুরু করি। আর সোনা জিয়া হাজব্যান্ড তো সবাই খাচ্ছে। মটনের টুকরোগুলো যেরকম বড় ছিল তেমনি ছিল সফট, ভীষণই সফট ছিল। দেখো ভীষণ সফট ছিল মটনটা, আর চিকেনও খুব সুন্দর সফট ছিল। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আসলে আমরা দুটো নিয়েছি, মানে দুরকম নিয়েছিলাম, যাতে দুরকমই তোমাদের সাথে শেয়ার করতে পারি এবং আমরা নিজেরাও বুঝতে পারি যে কতটা কীরকম কী খেতে, ওই কারণে দুরকমই নিয়েছিলাম। তো ভীষণ ভালো ছিল আর ভীষণ সফট ছিল। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। তো বন্ধুরা কি বলবো, সত্যি কথা বলতে চামচ দিয়ে যেন ঠিক আমরা বাঙালি তো, তো ওই কারণে হাত দিয়ে খেতেই পছন্দ করি, আর হাতই মানে আমার বেস্ট। তো ওই কারণে চামচ রেখে আবার হাত দিয়ে খাওয়া শুরু করলাম। রেস্টুরেন্টটা দুতলা, তো নিচের তলায় কিন্তু বেশ ভালোই ভিড় ছিল। আমরা ছিলাম দোতলাতে, দোতলাটা ফাঁকাই ছিল, শুধু আমরাই ছিলাম। আর এখানে স্যালাড আনলিমিটেড দিয়েছে, রাইস আনলিমিটেড দিয়েছে, সাথে চাটনি পাঁপড় দিয়েছে, মানে সত্যি খুব মানে ভালো, ভীষণই ভালো লেগেছে। তো মানে খুব সাধ্যের মধ্যে খুব সুন্দর, খুব সুন্দর, এবং ব্যবহারও খুব ভালো, আর খাবার দাবারের কোয়ালিটিটাও খুব ভালো ছিল।
খাওয়া দাওয়া সব কমপ্লিট।
দাঁড়াও, আমি নামবো, তারপর তুমি নামবে। ধরে নামাতে হবে। আস্তে আস্তে।
ওখান থেকে বেরিয়ে তারপরে একটু আইসক্রিম না খেলে ঠিক ভালো লাগছিল না। তো খাওয়া দাওয়ার পরে একটু ঠান্ডা খেতে বেশ ভালোই লাগে, যদিও জিয়ার খুব ঠান্ডা লেগেছে, তবুও একটু আইসক্রিম খেতে মন চাইছিল, তাই জন্য আবার একটু অরুণ আইসক্রিম নিয়ে নিলাম এখান থেকে। তো আইসক্রিমটা খেতে খেতে বাড়ি চলে যাব। আর আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে ছিল না, ওই সোনাজিয়ার স্কুলে যেতেই পড়ে এই দোকানগুলো, আর মাঝে মাঝেই এনার থেকে খাওয়া হয় আইসক্রিম। তো যাই হোক, জিয়ার তো এটা ছেড়ে ওটা, ওটা ছেড়ে ওটা, মানে চুজ করতেই পারছে না যে কোনটা নেবে। যাই হোক, সবশেষে ওর পছন্দ হলো, নেওয়াও হলো। আর এখন এটা খেতে খেতে বাড়ি যাব। আজকের এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবে, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এরকমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন সবাইকে টাটা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।